সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল যে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে শেষদায় পরে দোয়া করলে কবুল হয় আফ রকুমাইয়া কুতুল আব্দুমের রব বিহহু আসা আজিদ ফিরু ফিহিত বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিশ্ব বলে বলে তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে